সাহেব চরমোনাই রাতে নয় দিনে ভোট চাই। পীর সাহেব চরমোনাই গণতন্ত্র ফেরত চাই। পীর সাহেব চরমোনাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু।
বাংলাদেশ যুব জাগপার সংগ্রামী সভাপতি যুবনেতা নজরুল ইসলাম বাবলু, যুবনেতা নজরুল ইসলাম বাবলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বলবীর বল উন্নতম বশির, শির নেহারি আমারই নতশির ওই শিকড় হিমাদ্রি বলবীর। হে যুবক, তুমি 52-এর আন্দোলন, হে যুবক তুমি 69-এর গণঅভ্যুত্থান, হে যুবক তুমি 71-এর মহান স্বাধীনতা সংগ্রাম, হে যুবক তুমি 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, এই যুবক তুমি জুলাই বিপ্লবের সেই অতন্ত্র প্রহরী। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ঐতিহাসিক যুব কনভেনশনের সংগ্রামী সভাপতি প্রিয় মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন ভাই আজকে মঞ্চে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, যার আওয়াজ, যার কণ্ঠ, যার নাম এদেশের লক্ষ কোটি মানুষের ধমনীতে উচ্চারিত হয়, পীর সাহেব চরমোনাই। প্রিয় বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথা বলেই শেষ করব। জুলাই বিপ্লবের মাধ্যমে মধ্য দিয়ে যে যুব সমাবেশ, যে যুবক ভাইরা ইসলামী যুব আন্দোলনের ভাইরা আত্মত্যাগ করেছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, আমি সেই ইসলামী যুব ভাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। একই সাথে জুলাই বিপ্লবে নিহত সকল ছাত্র জনতার উপর শ্রদ্ধা নিবেদন করছি। পরিশেষে এই কথা বলতে চাই, যে বিপ্লবের মাধ্যমে আমরা বৈষম্যহীন বাংলাদেশ পেয়েছি, সেই বৈষম্যহীন বাংলাদেশ আর থাকবে না, ভোটারবিহীন বাংলাদেশ আর থাকবে না। রাতের ভোট দিনের ভোট রাতে হওয়ার সেই পদ্ধতি আর থাকবে না। সেজন্য আমি বলবো, পীর সাহেব চরমোনাই রাতে নয় দিনে ভোট চাই। পীর সাহেব চরমোনাই গণতন্ত্র ফেরত চাই। পীর সাহেব চরমোনাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু।